বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো মেহজাবিনের কিছু কালেকশন। সো যারা বলছিলেন যে ভাইয়া হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসেন, তাদের জন্য হচ্ছে মেহেজাবিন কালেকশন, যেগুলো হচ্ছে কটন, একদম পিওর কটনের উপরে। সো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে পাঁচটা ডিজাইন আছে। পাঁচটা ডিজাইন হচ্ছে আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দেবো। এগুলো কিন্তু কোয়ান্টিটি আছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কোয়ান্টিটি নিতে পারবেন ইনশাল্লাহ। সো সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখতে হবে এবং হচ্ছে গা ভিডিওটা শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট আমি ওপেন করে ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এই যে দেখেন একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টে দেখেন কত সুন্দর করে, একটু জুম দিয়ে দেখিয়ে দিও, কত সুন্দর করে কাজগুলো করা আছে, একদম নিখুঁতভাবে কটন সুতা দিয়ে কাজ করা আছে। গলার ডিজাইনটা দেখেন পুরাই সুতা দিয়ে কাজ করা আছে। নিচের ডিজাইনটা যদি দেখেন আরও বেশি সুন্দর। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা যারা নেবেন খুচরা হচ্ছে গিয়ে অনায়াসে হচ্ছে গিয়ে আপনারা 1800 থেকে 2000 টাকা সেল করতে পারবেন। এই হচ্ছে আপনার সেই ধরনের প্রোডাক্ট। আর লং আছে হচ্ছে আপনার 58 ইঞ্চি প্লাস এবং চড়া হচ্ছে 60 ইঞ্চি প্লাস। এই হচ্ছে ফুল ক্যাটালগটা একদম হচ্ছে ক্যাটালগের সাথে ম্যাচিং আছে। এই হচ্ছে আপনার ওড়না সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা, পুরা ওড়নাতে কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে কাজ করা আছে। ফুল ওড়নাতে দেখেন কত সুন্দর করে হচ্ছে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, একদম পিওর 80 80 সুতার ভিতরে। যারা নিতে চান অবশ্যই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দুই পাশে কিন্তু কি চমৎকার চমৎকার কাজগুলো করা আছে, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার অবশ্যই অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ হচ্ছে এগুলা যাদের পছন্দ হবে তারা একাই নিয়ে নেবে। যদি লেট করেন তাহলে কিন্তু হয়তো বা বাগে পাবেন না, ঠিক আছে? সো আমি বেশি লেট করব না, আপনারা শুধু স্ক্রিনশট নেওয়ার জন্য আমি একটু দৌড়বো, এখান থেকে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে প্রোডাক্টটা দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, মাত্র যে প্রোডাক্টটা দেখলাম সেম ডিজাইনের আরেকটা কালার। কালারটা কিন্তু অফ হোয়াইটের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ আসলে এতটা সুন্দর যে সবারই পছন্দ হয়ে যাবে। সো এগুলো কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট মেহজাবিন ব্র্যান্ডটা হচ্ছে আমি আবার বলি যে মেহজাবিনের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই এখান থেকে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, কারণ হচ্ছে এগুলা কটনের ভিতরে হচ্ছে অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট। প্রাইসটা আমি আসলে লাইভে বলতেছি না, ভিডিওটা দেখে হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাই প্রাইস কেন বলেন না। প্রাইস জানার জন্য আপনাদেরকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, ইনবক্স করে প্রাইসটা জেনে নিতে হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও কত সুন্দর। হ্যাঁ, অনেক বেশি সুন্দর কিন্তু ওড়নাটা, কাজগুলো মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি, ঠিক আছে? সো কাদের পছন্দ হচ্ছে এই ডিজাইনটা, এখান থেকে পছন্দ হলে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে মেহজাবিনের আরেকটা সুন্দর ডিজাইন। কালার কম্বিনেশনটা জাস্ট একটু লক্ষ্য করেন যে কত বেশি সুন্দর। আর কাপড়টা হচ্ছে একদম পিওর কটন। পিওর কটনের ভিতরে যারা নিতে চান অবশ্যই এখান থেকে নিয়ে নেবেন। কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ একদম হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে ফিনিশিংটা করা আছে। সো এগুলো কেউ মিস করবেন না। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে কাজগুলো করা আছে। এই যে দেখেন, জাস্ট এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, যার যার পছন্দ হচ্ছে। এই যে দেখেন, এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নিতে হবে। ওড়নাতে কিন্তু কাজ করা, প্রত্যেকটা ওড়নাতে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে।
সো এই যে প্রোডাক্ট আমি ধরে নিলাম, এখান থেকে কার কার পছন্দ হচ্ছে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেন। এই হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর কালার দেখেন, কালার কম্বিনেশনটা যদি একটু লক্ষ্য করেন, গোলাপির সাথে হচ্ছে আপনার অফ হোয়াইট এবং হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশন। সো খুব বেশি সুন্দর এই ডিজাইনটাও। এই যে দেখেন কাজের ফিনিশিং কত ভালো, যার যার পছন্দ হচ্ছে এখান থেকে সাথে সাথে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না হচ্ছে কাটকের কাজ করা আছে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না কাটকের কাজ করা, জামাগুলো হচ্ছে কাটকের কাজ করা। সো এগুলো কিন্তু কেউ মিস করবেন না। এই যে দেখেন এখান থেকে একটু কষ্ট করে স্ক্রিনশট নেন, যাদের পছন্দ হচ্ছে দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে নেন। সো এই ভিডিওতে আমি আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা ভিডিওটা দেখবেন সবাই একটু কষ্ট করে আমাদের পেজে লাইক দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।